গাইবান্ধায় মিশুক চালক আনিছুর হত্যাকাণ্ডে আরও চার জন গ্রেপ্তার। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধায় মিশুক চালক আনিছুর রহমান ঠান্ডা হত্যার ঘটনায় করা মামলায় আরও চার জনকে গ্রেপ্তার করেছে র্যাব। বৃহস্পতিবার এক মে রাতে গাইবান্ধা সদর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ নিয়ে এই মামলায় পাঁচ জনকে গ্রেপ্তার করা হল। গ্রেপ্তারকৃতরা হলেন কবির আলম, রাসেল মিয়া, শহীদুল ইসলাম ও রাশেদ মণ্ডল। এর আগে গত সাতাশ এপ্রিল সন্ধ্যায় একই মামলায় আরিফ মিয়া নামের একজনকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার দুই মে দুপুরে রংপুরের হাজিরহাটের র্যাব তেরো এর সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে ব্যাটালিয়নটির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহা জয়নুল আবেদিন এ তথ্য জানান। পরের র্যাবের মিডিয়া সেলের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতেও এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, আনিস হত্যার বিষয়ের র্যাব তেরো এর একাধিক দল ছায়া তদন্তে নেমে জড়িত ব্যক্তিদের প্রাথমিকভাবে শনাক্ত করে। এর মধ্যে গ্রেপ্তার রাশেদ মণ্ডলের গ্যারেজ থেকে ছিনতাই হওয়া অটোরিকশাটি উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে চুরি, ছিনতাই, দস্যুতাসহ বিভিন্ন অভিযোগে একাধিক মামলা রয়েছে।